আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, Sheikh Hasina কি দেশে ফিরেছেন? Sheikh Hasina দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? কিংবা ধরা যাক যে তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে, আদালত জানতে পেরেছে, যার কারণে Sheikh Hasina র দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। Sheikh Hasina র দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা এই খবরটা গতকালকে কি পরিমাণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকার হয়েছে সেটা মানে বলতে গেলে কিংবা বর্ণনা করতে গেলে বেশ হাস্যরসের সৃষ্টি হয়। অনেকেই এটা নিয়ে ট্রল করছেন এবং এটাকে নিয়ে সমালোচনা করছেন। আমার মনে হয় যে আদালতের একটা রুটিন ওয়ার্ক, আদালত রুটিন ওয়ার্ক করেছেন, আদালত নিয়ে তো আর বেশি কথা বলা যায় না, কিন্তু মানে একটু বোঝার চেষ্টা করব যে Sheikh Hasina র দেশ ত্যাগে নিষেধাজ্ঞা কেন আসলো, কোন প্রেক্ষাপটে আসলো, একটু ইন্টারেস্টিং ব্যাপার এবং সেটা নিয়ে একটু আলোচনা করে ছোট্ট করে বোঝার চেষ্টা করব Sheikh Hasina আদতে কোথায় আছেন এই মুহূর্তে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম Sheikh Hasina র কথা, Sheikh Hasina দেশে এসেছেন কিনা। গত ১৩ মাসে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী নিয়ে বহু কথা তো হয়েছে। আমরা শুনেছি যে প্রায় ৩ মাস পরে, গত বছরের অভ্যুত্থানের পরে প্রায় ৩ মাস পরে আওয়ামী লীগের ওই তৎকালীন সাধারণ সম্পাদক, এখনও সাধারণ সম্পাদক খাতা কলমে তিনি, যেহেতু এরকম কোনো ঘোষণা আমরা শুনিনি যে তাকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি সাধারণ সম্পাদক। তো ৩ মাস পরে তিনি সম্ভবত চলে গেলেন, পালিয়ে চলে গেলেন ভারতে। এবং সেখানে যাওয়ার পরে একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তিনি তার বাথরুম তত্ত্ব আবিষ্কার করে জাতিকে জানালেন যে বাথরুমের মধ্যে ৫-৬ ঘন্টা লুকিয়েছিলেন, তারপরে একদল ছাত্ররা তাকে দেখতে পেল, তারা তাকে শেল্টার দিয়ে উদ্ধার করলো। তো এই বিপ্লবী ছাত্ররা ওবায়দুল কাদেরকে শেল্টার দিয়েছে, বাথরুম থেকে বের করে রাস্তায় এনেছে, একটা গাড়িতে করে মিথ্যা পরিচয় দিয়ে অসুস্থ হাসপাতালে নিচ্ছে এই পরিচয় দিয়ে বিপজ্জনক এরিয়া পার করে তাকে অন্যত্র নিয়ে গেছে, এই এরকম বয়ান তার মুখে শুনেছি। তার মানে হচ্ছে যে ৩ মাস পর্যন্ত ওবায়দুল কাদের দেশে ছিলেন, কিন্তু Sheikh Hasina তো গত বছরের ৫ আগস্টে হেলিকপ্টারে উঠেছেন, তার বিমান ভারতে গেছে, ভারতে গিয়ে বিমান কোথায় ল্যান্ড করেছে সেগুলো তো আমরা লাইভ স্যাটেলাইটের লাইভে দেখেছি। এবং তারপরে Sheikh Hasina কে একাধিকবার ক্যামেরাতেও দেখা গেছে। Sheikh Hasina ভারতে রয়েছেন, এটার আনুষ্ঠানিক স্বীকৃতি ভারত দিয়েছে। ভারতের কাছ থেকে Sheikh Hasina কে আমরা লিখিতভাবে ফেরত চেয়েছি, সরকার লিখিতভাবে ভারতের কাছ থেকে Sheikh Hasina কে ফেরত চেয়েছেন। এই সমস্ত ডকুমেন্টস কি আদালতে নেই? আদালতে তো থাকার কথা। এবং আদালতে যারা বিচারক হিসেবে আমাদের মহামান্য বিচারকরা কাজ করেন তারাও তো শেষ পর্যন্ত রক্তমাংসের শরীর, রক্তমাংসের গড়া মানুষ, তারাও তো বাস্তবতা বোঝেন, কিংবা তাদের কাছেও তো ইনফরমেশন যায়, তারাও তো টেলিভিশন দেখেন, পত্রিকা পড়েন, সরকারের খোঁজ খবর রাখেন, সব খবরই তারা জানেন। শুধুমাত্র তারা সংবিধান এবং আইনের বইয়ের মধ্যে তো পড়ে থাকেন না যে আইনে এটা বলা আছে সেই মোতাবেকই একটা রায় দিয়ে দিলাম, হয়ে গেল। ব্যাপারটা কি সেরকম হওয়া উচিত, কিংবা ব্যাপারটা সেরকমই কি হচ্ছে? এই ব্যাপারটা নিয়ে আলোচনা চূড়ান্ত হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে সরকার উৎখাতের ষড়যন্ত্র, Sheikh Hasina সহ 286 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। খুবই ভালো, সে 286 জন যারা সরকার উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেয়া হলো। কিন্তু স্পেসিফিকলি Sheikh Hasina র নামটা, এটা আলোচনার ব্যাপার যে সবাই তো আমরা জানি Sheikh Hasina বাংলাদেশে নেই, নাকি Sheikh Hasina এসে কোথাও লুকিয়ে আছেন, টুঙ্গিপাড়ায় কিংবা কোথাও লুকিয়ে আছেন, যেটা আমরা সবাই জানি না, যেটা হয়তো আদালত জানেন, আদালত জানেন বলেই বলছেন যে তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। ব্যাপারটা একটু অস্বাভাবিক। এবং খবরে যেটা বলা হচ্ছে যে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ 286 জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা আদেশ জারি করেছেন আদালত। গতকালকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেয়া হয়। এদিন মামলার বাদী সিআইডির সহকারী পুলিশ সুপার এনামুল হক আসামি Sheikh Hasina সহ 86 জনের দেশত্যাগের নিষেধাজ্ঞার আবেদন করেন। এই যে দেখেন যে মামলার বাদী এনামুল হক সহকারী পুলিশ সুপার, তিনিও কিন্তু জানেন Sheikh Hasina দেশে নেই এবং তিনিও জানেন Sheikh Hasina কে ফেরত চেয়ে সরকার একাধিকবার ভারত সরকারকে চিঠি দিয়েছে এবং প্রধান উপদেষ্টা একাধিকবার এই ব্যাপারে কথা বলেছেন এবং বলেছেন যে বিদেশে গিয়ে এমন কথাও বলেছেন যে Sheikh Hasina কে আপনি ফেরত না পাঠান। নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকেও বলেছেন যে Sheikh Hasina ভারতে আছে, ভারতে থাক, আপনি ফেরত না পাঠান, কিন্তু তিনি যেন বাংলাদেশ নিয়ে কথাবার্তা না বলেন, গণমাধ্যমে কথাবার্তা না বলেন, তাতে আমাদের সমস্যা হচ্ছে। তার মানে ব্যাপারটা স্বীকৃত, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। আর সেই রাষ্ট্রেরই একজন পুলিশ তিনি আদালতে আবেদন জানাচ্ছেন যে Sheikh Hasina র দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করতে হবে এবং পুলিশের আবেদনের ভিত্তিতেই আদালত এই আদেশ দিয়েছে। কারা কারা নাম আছে এগুলোতে আর যাচ্ছি না, শুধুমাত্র একটা খবর দিয়েই শেষ করব। সেটা হচ্ছে যে এই চমৎকার ব্যাপারটাকে মানে ফেসবুক পোস্টে উপস্থাপন করেছেন বেশ ইন্টারেস্টিংভাবে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য সাংবাদিক জয় মামুন। জয় মামুন ফেসবুকে Sheikh Hasina র এই খবরের একটা ফটো কার্ড শেয়ার করে লিখেছেন ছোট্ট একটা লাইন, সেটা হচ্ছে যে উনি দেশে আছেন, কবে আসলেন কিছুই বুঝলাম না।
এর চাইতে ভালো কমেডি আর হতে পারে না। মানে তিনি যেভাবে বলেছেন যে উনি দেশে আসলেন, কবে আসলেন কিছুই জানলাম না, তার মানে হচ্ছে যে Sheikh Hasina দেশে এসেছেন, দেশে থাকছেন, অথচ আমরা কেউই জানলাম না, যেটা এই পুলিশ অফিসার জানলেন বলে দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করলেন। ব্যাপারগুলো ইন্টারেস্টিং এবং মানে আওয়ামী লীগ এবং Sheikh Hasina কে নিয়ে মাঝে মাঝে এই ধরনের ইন্টারেস্টিং ব্যাপার জন্ম দেওয়ার মাধ্যমে কেউ কেউ মানে দেশের কেউ কেউ এবং রাষ্ট্রের কেউ কেউ হয়তো একটু বেশি হাস্যরসের জন্ম দিচ্ছেন এবং এই ধরনের হাস্যরসের জন্ম হলে যেটা হবে সেটা হচ্ছে যে সরকারের মধ্যে একটা বিব্রতকর পরিবেশ তৈরি হবে এবং Sheikh Hasina সহ অন্যান্যদের যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়াকেও এক ধরনের হাস্যকর পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হবে। আমরা কেউই প্রত্যাশা করব না যে পুলিশের পক্ষ থেকে এই ধরনের মানে অগ্রহণযোগ্যই বলা যায়, অগ্রহণযোগ্য হাস্যকর ব্যাপার স্যাপার সামনে আনা হবে আদালতের। এবং আদালতেরও বোধহয় উচিত, আদালতকে পরামর্শ দেওয়ার তো ক্ষমতা আমাদের মতো সাধারণ মানুষের কিংবা কারোরই নেই, আদালতও ভেবে দেখতে পারেন, হয়তো দেখবেন কিনা সেটা তাদের এখতিয়ার, যে পুলিশ যেটা চাইছে সেটার সঙ্গে বাস্তবতার কোনো গড়মিল আছে কিনা, ভিন্ন ভাষাতে কোনো আদেশ দেয়া যায় কিনা, তাহলে হয়তো আমাদের আদেশিক সৌন্দর্য এবং পুলিশিং সৌন্দর্য, সরকারের সৌন্দর্য এবং রাষ্ট্রের পুরো ব্যবস্থার সৌন্দর্য সঠিকভাবে ফুটে উঠবে। দর্শক।
সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু যে বিষয়টি, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ভূমিধস বিজয় লাভ করেছে। ছাত্র শিবির যেখানে 14,000-এর উপরে ভোট পেয়েছে, সেখানে বিএনপি প্রার্থী 6,000-এরও নিচে ভোট পেয়েছে, 5,000-এর চেয়ে একটু বেশি। তাহলে আপনি যদি চিন্তা ভাবনা করে দেখেন যে একজন প্রার্থীর সাথে আরেকজন পরাজিত প্রার্থীর ভোটের ব্যবধান হচ্ছে 9,000, অর্থাৎ তিনি অর্ধেক ভোটও পাননি, 1/3 বা আড়াই গুণেরও বেশি ভোট পেয়েছেন বিজিত প্রার্থী, আর পরাজিত প্রার্থী পেয়েছেন 5,000 ভোট। এখানে সবচেয়ে বড় যে বিষয়টি, বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন যে ছাত্রলীগ, সেই সংগঠনটি কিন্তু এবারে নির্বাচন করতে পারেনি। নির্বাচনে তারা নিষিদ্ধ ছিল, তারা নির্বাচন করতে পারেনি। এবং ট্রেডিশনালি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়। সেই আওয়ামী লীগকে যারা ভোট দেয় তারা বেশিরভাগ থাকে হলো সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদের জন্য একটি বিশেষ হল আছে, সেটি হলো জগন্নাথ হল। সেই জগন্নাথ হলে শিবিরের প্রার্থী পেয়েছে মাত্র 8 ভোট, বিপি প্রার্থী, আর বিএনপির প্রার্থী পেয়েছে 1276 ভোট, উমামা ফাতেমা পেয়েছে 300-র উপরে ভোট।
বা 500-র মতো ভোট। এখন আপনারা একটা জিনিস হিসেব করে দেখেন, বিএনপি যেভাবে ঢালাওভাবে বলছে যে সব আওয়ামী লীগ শিবিরকে ভোট দিয়েছে, বিষয়টা হয়তো এরকম না। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা কোনোভাবেই ধর্মভিত্তিক, ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে অ্যাকসেপ্ট করতে পারেনি, যার কারণে তারা দেয়নি। কিন্তু অন্য যারা আছে, অন্যান্য হলে, জসিমউদ্দিন হল, সলিমুল্লাহ হল, SM হল, মহসিন হল, এফ রহমান হল, সূর্য সেন হল, অমর একুশে হল, রোকেয়া হল, শামসুন্নাহার হল, এইসব হলে যারা আছে তাদের ভোট কিন্তু 70% কাস্ট হয়েছে। এই 70% কাস্ট হওয়া ভোটের মধ্যে বিএনপি এইরকমভাবে ন্যাক্কারজনক একটা পরাজয় লাভ করেছে। এর কারণটা কি? এর কারণটা কিন্তু আমি দেখি দুইটা। প্রথম কারণটা হচ্ছে বাংলাদেশে আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে যে মব হয়েছে, এই মবের নেতৃত্বে কারা ছিল, অর্থাৎ মব সন্ত্রাস যে হয়েছে এই নেতৃত্বে কারা ছিল, এক। দ্বিতীয় হচ্ছে যে মিথ্যা মামলা, এই মিথ্যা মামলাগুলা কারা দিয়েছে? নাঙ্গলকোট থানায় আমার বাড়ি, ওই নাঙ্গলকোটে টোটাল 54টা মামলা হয়েছে। এই 54টা মামলার মধ্যে জামাত শিবিরের পক্ষ থেকে বা ঘরানার মানুষরা করেছে 3টি মামলা, আর 51টি মামলা করেছে বিএনপি ঘরানার লোক। সবগুলো এক্সিকিউটেড হয় নাই, বেশিরভাগ অনেকগুলো মামলা বেশিরভাগই করছে ছাত্র দলের লোক, যুব দলের লোক, বিএনপির লোক, অর্থাৎ বিএনপির সাথে যাদের সম্পর্ক আছে বা বিএনপি ঘরানার লোক। এখন আমার নাঙ্গলকোটের যেই সব ছেলেপেলেরা আওয়ামী লীগ ঘরানার মানুষ, তাদের পিতাকে মামলা দিয়া, মিথ্যা মামলা দিয়া 5 লাখ, 7 লাখ, 3 লাখ, 2 লাখ টাকা করে যারা উসুল করছে, আমার নাঙ্গলকোটে যেই সব পরিবারের ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের পিতা মাতা দৌড়াইয়া বেড়াচ্ছে, ঈদে ঘরে আসতে পারতেছে না, কাদের জন্য? ওই বিএনপিদের জন্য। তাহলে তারা কি তাদের ছেলেকে ফোন দিয়া বলবে, মেয়েকে ফোন দিয়া বলবে, বাবারে বিএনপিকে একটা ভোট দেয় শিবিরকে ঠেকানোর জন্য? কেন বলবে? যে জায়গায় শিবির বা জামাত ইসলামী জায়গায় আপনাকে নির্যাতন করছে না। দেখেন নুরুল হুদার গলায় কারা এই জুতার মালা পরিয়েছে আপনারা জানেন নিশ্চয়। নুরুল হুদার গলায় বিএনপির লোকেরা জুতার মালা পরিয়েছে। এইভাবে আওয়ামী লীগের বড় বড় যেসব নেতাকে হেনস্থা করা হয়েছে তাদেরকে কে বা কারা ধরে নিয়েছে, আপনি ভিডিও ফুটেজগুলো কালেক্ট করেন, কালেক্ট করে আপনি দেখেন। আচ্ছা, যখন ধানমন্ডিতে যাইয়া যখন তারেক ভাইকে কথা দিলাম, ধানমন্ডির 32 নম্বরের দখল নিলাম, এই কথা যারা বলে, এই চিন্তা যারা করে, বলেন তো যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, আওয়ামী লীগকে ভালোবাসে, তারা কি করে বলে যে আমি দেখতেছি ধানমন্ডিতে ভাইয়ার নির্দেশে আগুন দেওয়া হচ্ছে? তারা বলছে যেখানে সাদেক হোসেন খোকার ছেলে বুলডোজার সরবরাহ করে ধানমন্ডি 32 নম্বরকে ঘুরানোর জন্য। সেইখানে বঙ্গবন্ধুকে ভালোবাসা, আওয়ামী লীগকে ভালোবাসা একজন পিতা বা একজন মাতা কি করে নির্দেশ দেয় যে তুমি বিএনপিকে ভোট দাও? এই নির্দেশ দিতে পারে না, এটা দেওয়া সম্ভব না। তাই যা হওয়ার তাই হয়েছে। তার মানে বিএনপিকে ছাত্রলীগের একটা অংশ ভোট দিয়েছে, যারা নির্যাতিত হয় নাই বা যেসব পরিবার কোনোভাবে এফেক্টেড হয় নাই। বিশেষ করে আমি তো বলে দিলাম, সূর্য সেন হলের এই 1200 ভোট যদি 1200 যদি ভোট না পাইতো, 1286 ভোট, 76 ভোট, তাহলে ছাত্রদলের যে ভিপি প্রার্থী তিনি কিন্তু তখন তার ভোট নেমে যায় 4000, 4000-এ, মানে তিনি 4000 ভোটও তখন জোগাড় করতে কষ্ট হয়ে যায়। তার মানে এখানে অন্যান্য হলেও যেই সব ছাত্রলীগ পরিবারের সদস্যরা কোনোভাবে এফেক্টেড হয় নাই, তারা কিন্তু বিএনপিকে ভোট দিয়েছে। কিন্তু যারা এফেক্টেড হয়েছে তারা হয় শিবিরকে ভোট দিয়েছে, না হয় ভোটদানে বিরত থেকেছে। এটা তাদের ক্ষোভ। এই ক্ষোভ যদি বিএনপি প্রশমন না করতে পারে, তাহলে আগামী যে সামনে নির্বাচন আসছে, বিএনপি জানে না যে বিএনপিকে ঘুমে রেখে বিক্রি করে দিবে জামাত শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। কারণ তাদের কাছে বুদ্ধিভিত্তিক একটা রাজনৈতিক অংশ আছে এবং তারা এখন রাজনীতি বুঝছে। আর বিএনপি গায়ের জোরে রাজনীতি করতে যাচ্ছে। এটা এই বাংলাদেশে এখন আর চলবে না। দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে, শিবিরও কিন্তু একটা বিশাল জনগোষ্ঠী ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করেছে। আপনারা যারা যে যে অঞ্চলে বসবাস করেন, আপনারা কি কখনো দেখেছেন একটা ছেলে কওমি মাদ্রাসা, ইসলামী মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, উলুম মাদ্রাসা, এরকম কোনো মাদ্রাসায় পড়ার পর আইসা বিএনপি আর আওয়ামী লীগ করে অথবা বাম দল করে? করে না। কারণ মাদ্রাসাগুলো হচ্ছে মগজ দোলাইয়ের একটা প্রতিষ্ঠান। মাদ্রাসাগুলো কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান না, আধুনিক শিক্ষায় শিক্ষিত করার কোনো প্রতিষ্ঠান না। ছেলেরা নিজের চেষ্টায় যা পারে সেটা দিয়ে অনেকে সাইন করে আর অনেকে আস্থা করে চলে যায়। কিন্তু এই মাদ্রাসাগুলো হচ্ছে মৌলবাদী চিন্তা চেতনার মানুষ তৈরি করার একটা কারিগর। এখন বাংলাদেশে আমার নাঙ্গলকোটে যদি দেখি, আমার গ্রামে সারিজানিয়া গ্রাম, লক্ষ্মীপদুয়া গ্রাম, মাহিনী গ্রাম, বাঙ্গড্ডা গ্রাম, এই চারটা গ্রাম পাশাপাশি। বাঙ্গড্ডা গ্রামে একটি হাই স্কুল আছে আর মাদ্রাসা দুইটি, একটি মহিলা মাদ্রাসা, একটি ইসলামিয়া মাদ্রাসা। এই দুইটা মাদ্রাসা, কামেল মাদ্রাসা দুইটা, একটা মহিলা মাদ্রাসা আর একটি বাঙ্গড্ডা মাদ্রাসা, এই দুইটি, তার মানে একটা স্কুল দুইটা মাদ্রাসা। আমার গ্রামে কোনো হাই স্কুল নেই, কিন্তু একটি হাই স্কুল সমমানের মাদ্রাসা রয়েছে। আপনি যান মাহিনী, মাহিনীতে একটি স্কুল, মাদ্রাসা মনে হয় দুইটি তিনটি, তার মধ্যে একটি উলুম মাদ্রাসা, একটি হাফেজি মাদ্রাসা এবং ইসলামিয়া কামেল মাদ্রাসা এই গ্রামে নেই। তারপরে আপনার যান মন্তলি, একটা স্কুল একটা মাদ্রাসা। তার মানে হচ্ছে স্কুলে যারা যায় তাদের থেকে কেউ বিএনপি হয়, কেউ আওয়ামী লীগ হয়, কেউ বাম দলীয় জোট হয়, কেউ জাতীয় পার্টি হয়, আর কেউ কেউ দল নিরপেক্ষ থাকে। চারটা বাগে চলে যায়। আর মাদ্রাসা যারা পড়ে তাদের 98% সব জামাত করে, অর্থাৎ শিবির করে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষাটা এমনভাবে করা হয়েছে, আমার ছাত্র জীবনের একটা কথা বলি আপনারা বলে যাওয়ার আগে, যে আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন ধর্ম পরীক্ষা, ইসলামিয়াত পরীক্ষায় আমাকে হুজুর স্যার, তার বাঙ্গড্ডা মাহিনী বাজারে একটি লাইব্রেরিও ছিল, তো তিনিও জামাত করতেন। পরবর্তীতে দেখেছি বড় হয়ে, ছোটবেলায় জামাত বিএনপি 5-এ থাকতে কিছু বুঝি নাই, আওয়ামী লীগ বুঝি নাই, কিন্তু যেটা বুঝেছি এটা বুঝেছি হলো স্কুল কলেজে গিয়ে। তো তখন উনি আমাকে 10টি প্রশ্নের উত্তর 10 10 করে 100, আমি মানে লিখতে লিখতে ভুলে 11টি প্রশ্ন লিখে ফেলেছিলাম। তো একটি প্রশ্নতে আমাকে তিনি 8 দিয়েছেন, আর 10টি প্রশ্নতে তিনি আমাকে 10 করে 10 10 100 দিয়েছেন। মানে আমাকে এত পছন্দ হয়েছে, ভালো লিখেছিলাম।